চলো বীজগুলো পেকে গেছে, বীজগুলো তুলে নিই। বীজগুলো দেখো এতটাই ছোট ছোট, হাতে পাওয়া যাচ্ছে না, তবু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে যে বীজগুলো দেখাচ্ছি এটা হচ্ছে বুদ্ধ জুঁইয়ের বীজ, ঠিক আছে? বুদ্ধ জুঁই যে ফুলগুলো খুবই সুন্দর আর খুব সুন্দর গন্ধ। তো তারও যে বীজ হয় এই প্রথম আমি দেখলাম, কারণ ফুলগুলো শুকিয়ে তারপরে বীজ হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে বীজগুলো দেখতে। জানি না আদৌ বীজ থেকে এই বীজ থেকে চারা হবে কি না, হ্যাঁ তাও চেষ্টা করব এই বীজগুলো দিয়ে চারা তৈরি করার। তো দেখো আমি বীজগুলো তুলে নিচ্ছি আর ফুলটাও দেখিয়ে দিচ্ছি। ফুলটা দেখো কত সুন্দর ফুলগুলো। হ্যাঁ, সেই মৃতপ্রায় গাছ থেকে ফুল ফুটেই যাচ্ছে এখনও। আর তারপরেও চলে এসেছি আর একটি বীজ, দেখো এই বীজটা পেকে গেছে। এটা কি ফুলের বীজ বলো তো? ঘুঘুলতা ফুলের বীজ। এই বীজটাও আমি তুলে নেব। তো এতটাই শক্ত ডাঁটিটা, বীজের যে বোটাটা খুব শক্ত, মানে ছিঁড়তে চাইছে না। তাই দেখো কিভাবে আমি এখন টেনে টেনে আমি ছেঁড়ার চেষ্টা করছি বীজটাকে। দেখো এইভাবে আমি একদমই শক্ত বোটা, হ্যাঁ এবার কালো হয়ে গেছে বীজ, অথচ বোটা শক্ত। দেখো ছিঁড়ে নিয়েছি, দেখো বীজটা কি সুন্দর শুকিয়ে গেছে। এর ভেতরে যে কী আছে, কেমন ধরনের বীজ আমি জানি না, এভাবে রেখে দিলাম তুলে। তো যখন আমি এগুলো থেকে চারা তৈরি করব তখনও একবারও শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের এই শর্টস ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা খুব খুব ভালো থেকো। চলো টাটা।